হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা, আর সাড়ে ছটার সময় সাজুগুজু করে প্রায় রেডি হয়ে গেছি। আর আমি কিন্তু একা নয়, বোজোর বাবাও রেডি, বোজোও কিন্তু রেডি হয়ে গেছে। আর চুলটা একটু ভেজা রয়েছে, তাই একটু ফ্যানের নিচে দাঁড়িয়ে চুলটাকে শুকোচ্ছিলাম। আর দেখো মোটামুটি চুলও শুকিয়ে গেছে, যে বোজো তো একদম সানগ্লাস পরে ঠরে একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। আর এই দেখো বেরিয়েও পড়েছি তিনজনে মিলে সকাল সকাল। আর বাইরে যা হাওয়া দিচ্ছে না আজকে, দারুণ দারুণ হাওয়া দিচ্ছে, বাইরেটা বেশ সুন্দর লাগছে। আর দেখো না রাস্তার ধারগুলো সবুজ সবুজ হয়ে রয়েছে, কি ভালো লাগছে, ওয়েদারটা বেশ ভালো হয়ে রয়েছে। আর দেখো এখন উঠে পড়েছি হচ্ছে লঞ্চে। আর আমরা কোথায় যাচ্ছি জানো, বলাই হয়নি তো। আর লঞ্চে উঠে এত হাওয়া তো এমনিই দিচ্ছে, আর গঙ্গার হাওয়া যেন আরও বেশি লাগছে, চুল ফুল এলোমেলো হয়ে একসাকার হয়ে গেছে। আর দেখো একদম ভরা ভরা জল, উফ, বৃষ্টির সময় বৃষ্টিটা যেন না নামে। ছাতাটা নিয়ে বেরোবো ভাবলাম, ভুলেই গেলাম। আর যদি বৃষ্টি নামে তাহলে তো হয়েছেই। এই যে, আর আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি তোমাদের, বলবো বলবো করে আর এটা ওটা বলতে বলতে বলাই হচ্ছে না। আমরা আজকে যাচ্ছি নৈহাটিতে, নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। তো রীতিমতো মানে ওপারে চলেও গেছি, আর কিছুক্ষণের মধ্যেই এই দেখো চলেও এসছি। ডালা এসব কেনা হয়ে গেছে, বেশ কিছুটা লাইন পড়েছে, তার পেছনে আমরা রয়েছি। এই দেখো সামনের দিকটা, হ্যাঁ ভালো সময় এসছি, লাইনটা একদম অল্প। তারপরে তো মোটামুটি লোক আসা শুরু হয়েছে, ভালোই লাইন পড়ছে। আর হাওয়া দিলে কি হবে, এক এক সময় রোদ উঠছে আর ভাবসা একটা গরম রয়েছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল বড় মার এখানে আসবো পুজো দিতে, যাক আজকে ফাইনালি মনস্কামনা পূরণ হলো, মায়ের কাছে এসে পুজোটা দেয়া হলো। আরও আসলাম, পুজোর সামার ভ্যাকেশন চলছে, ভাবছি এই সময়টাই আসা হবে, এরপর স্কুল খুলে গেলে পরে আর তারপরে ঠিক মতন আসা হবে না, শনি রবিবার করে ভিড় হবে, সেই জন্য আরও এই সময়টাই চলে গেলাম। আর এসে দেখো রীতিমতো রান্নাও শুরু করে দিয়েছি। আমার একদম প্রতিদিনের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এটা, রান্নাঘরে সময় কাটানো। তো খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি, মনটা খুব শান্তি হয়েছে। এই দেখো প্রথমেই চাটনি বসিয়ে দিয়েছি। এসে দেখছি শাশুড়ি মা ভাতটা করে রেখেছে, তো ভালোই হয়েছে, ভাতটা আর করতে হলো না। এদিকে চাটনিটাও রেডি হয়ে গেল। আর এখানে এখন তেল গরম বসিয়েছি। এ দেখো আগের দিন থোর রান্না করেছি, কিছুটা থোর ছিল। আর থোর একদিন যদি থাকা থাকে মানে তাহলে পরেই ব্যাস কালো কালো কীরকম হয়ে যায়। তো থোরটা ভেজে নিলাম। আর এদিকে আলু ভাজা বসিয়েছি, একটু বড় বড় করে আলুগুলো দেখে মোটামুটি তোমরা একটু আন্দাজ করেছো। এই দেখো অনেকদিন পর আজ মাটন এসছে, তো অল্প করে মনোজকে বললাম যে অল্প করেই নাও, একদম বেশি করে নিতে হবে না। আর এই যে এখানে মশলা সব করে রেখেছি। কী হয়েছে কে জানে, মানে মনোজ এত পরিমাণ মটন প্রেমিক ছিল, সে আজকাল মটন খেতে খুব একটা মানে চায় না। তা দেখো রীতিমতো রান্নাও হয়ে গেছে। আর কীরকম তেল ভাসছে, তেলটা অল্পই দিয়েছি আজকে। রেয়াজি মানে দেশি খাসি আনিনি, রেয়াজি খাসি এনেছে। এবার রেয়াজি খাসি থাকলে পরে একটু তেল ছাড়ে। হুম, যাই হোক এখন এরকম থাকুক, পরে খানিকটা খা খেতে দেওয়ার আগে তেলটা উপর দিয়ে কাছিয়ে ফেলে দেবো। তো যেটা বলছিলাম, আজকাল মটন খেতে কেন জানি না মানে খুব একটা যে আগে যে খুব মানে শুনলেই একটা খাবো, বেশ ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, একটা আনন্দ হয় মনে মনে, সেই জিনিসটা এখন দেখছি ওর দু তিনবার খাওয়ার হলো, তার মধ্যে দেখছি ওই ব্যাপারটা নেই আর। বলছে আমার এখন নর্মালি লাগে, ওই চিকেন যেমন দু পিস তিন পিস খাই ওই রকমই এখন মাটন খেতে, নয়তো চার পাঁচ পিসের মাটন লাগতোই। যাই হোক আর কী করা যাবে, মানুষের এক এক সময় রুচি তো চেঞ্জ হয়, ওইটাই। আর তিনজনে একদম লাইন দিয়ে, বোঝোকে তো আগেই খেতে দিয়েছি, সে আর মাংস খেয়ে রাখছে, ভাত ওরকম ফেলে রাখছে, তো ভাত আর শেষ হচ্ছে না। এখন আমাদের সাথেও খাওয়া চলছে ওর এখনও, কখন শেষ হবে কে জানে। আর ওদিকে ওই ঘরে বাবা মাকেও খেতে দিয়ে এসেছি, ওনারাও খাচ্ছেন। আর দেখো এখন ফিরে আসলাম হচ্ছে রাত্রেবেলা রান্নাঘরে আবারও। বিকেলবেলা পড়তে এসেছিলো সব, ওদেরকে পড়ালাম, বোজোকে পড়ালাম, পড়িয়ে ওকে ওদিকে ড্রয়িং করতে বসিয়ে দিয়ে এসে আমি এদিকে রান্নাঘরে ঢুকলাম। এদিকে ভাত হচ্ছে আর ডালটা প্রায় হয়েই গেছে, ডালটা নামিয়ে নেব। আর ওদিকে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজবো, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ব্যাস এই হচ্ছে রাতের খাবার। আর এদিকে দেখো না কি দুষ্টুমি করছে। আর স্যার, আঁকার স্যার বলে গেছে, মানে মাঝে দু সপ্তাহ ছুটি ছিল, বলেছে এক্সট্রা দুটো একটা ড্রয়িং করে রাখতে, সে মোবাইল দিয়ে বের করেছে, বের করে এখন ড্রয়িং করছে, এটা ওটা নানান বক্তব্য ওর। আঁকতে গিয়ে দেখো না কত রকমের কথা। এই যে ওদিকে বোঝোর পড়াশোনা, আঁকা ঝাঁকা যা করা সব কিছু হয়ে গেছে। এখন এই যে ম্যাজিক স্লেট নিয়ে বসেছে, এটা সময় পাস করার জিনিস ওর। আর আমার ওদিকে রান্না হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.